আসসালামু আলাইকুম। আজকে বিফ রান্না করছি, আর সেটা হচ্ছে গরুর গোশ।
আর ওখানে ওই এক আবার
পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছিলাম আগে তেলের ভিতরে, এরপরে দিয়ে দেওয়া হয়েছে জিরা বাটা, হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে।
বাজারে বাজারে দোকান টাকা
জিরা বাটাটা আমি একটু আগে তেলের পরে দিয়ে নিই, তাহলে খুব সুন্দর একটা সেন্ট আসে।
বাজারে
এরপরে দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো।
বাজারে বারোশো সাড়ে বারোশো টাকা।
এবার দিলাম একটু পানি। পানি না দিলে পারে মশলা কষাতে গেলে লেগে যায় বা তেলটাও পুড়ে যায় অনেক সময়।
তোমার একটা লোক টাকা করে আশি টাকা ধার দিয়েছে। আমি ভাই কি করবেন? চেষ্টা করে মনে করছে মনে করছে পড়ে যাবে আর কি।
এরপর একে একে সব মশলাগুলো অ্যাড করা হচ্ছে। আমি অবশ্যই এখানে রসুনটা পেঁয়াজের সঙ্গে দিয়েছিলাম, দিয়ে হচ্ছে লবণ।
এখন ওই এত পরিমাণ আবার সব কত ঝামেলা সব জায়গায়। আমাদের গ্রামের ফড়িয়াদের মনে করো টাকা দিয়ে রাখে, আমরা বাজারে
আবার একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলা লেগে না যায় বা পোড়ার গন্ধ না আসে, কারণ খড়ির চুলায় রান্না তো অনেক জোরে জাল হচ্ছে।
আমরা তো না দিয়ে যাওয়া সম্ভব। দেখি অ্যাভেলেবল দেখি সরকার সরকার অ্যাভেলেবল যখন মোটামুটি হয়ে যাবে
শুকনা মরিচের গুঁড়া,
ডাউন হয়ে যাবে, কত কত
দারচিনি, এলাচ ফল সব মশলাগুলো দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এদিকে আমি আগে থেকে গোশটাকে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এখন গোশ দেওয়া হচ্ছে। আর খড়ির চুলায় এভাবে গোশ কষিয়ে কড়াইতে রান্না করলে সেই একটা টেস্ট হয়।
মাঝে না ভাঙা কম মানে
গোশ থেকে যে পানি বের হয়েছে সে পানি দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব আরও। তারপরে একটু কষানোর জন্য আবার একটু পানি দেওয়া হবে। গোশ যত বেশি ভালো করে কষানো হবে তত বেশি টেস্ট হবে।
আমাদের আমাদের বৈদ্যুতিক না টাকা দিয়ে পাশে সেই দিকে নতুন বিয়ে আর কি। না ভালোই ছিল, ভালোই
এখানে দেওয়া হচ্ছে কষানোর জন্য অল্প করে পানি। এই পানিটাকে আবার ভালো করে শুকিয়ে ফেলতে হবে। এরপরে দেওয়া হবে ঝোলের পানি।
হুম।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে দেওয়া হবে ঝোলের পানি।
হুম। না না, সে কি সব ফালতু কথা বলছে। এমনি না না, এমনি এমনি কাজের ছেলেটা চোর, ও হচ্ছে চোর। হ্যাঁ, ওকে আমি বললাম সেদিন যে সাবধান, হ্যাঁ ও হচ্ছে কি করছে জানো?
দেওয়া হচ্ছে ঝোলের পানি পরিমাণ মতো।
ও আমি যে সামনে
যেহেতু গোশ খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কষানোর সময় ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন সেই জন্য পরিমাণ মতো পানি দেওয়া হবে।
লাইন কোন ঝামেলা কি মাইরে নাকি গরম হয়ে গেছে, ভ্যান নিয়ে এসে। আমি যে পিছনে যে পরে মোটর ঠিক করছি, ও আমার কথা খেয়াল করিনি। সামনে যেখানে হাঁটছে আবার দেখতেছে, ঝুঁকে দেখতেছে। হ্যাঁ। হুম।
আমি আরেকটু পানি দিয়ে দিলাম, যে ঝোলটা আমি খুব বেশিও করব না, কমও করব না, ঠিক ঠিক ঝোল হবে এটা।
ও পিছনে আর একদিনও বোঝা যাচ্ছে না।
আর এই গোশ রান্নাটা আমি আর আমার আপা দুজনে মিলে করছি, আমি কিন্তু একা না।
না না, ভুল দেখেছে,
আপা রান্না করছে, আমিও রান্না করছি, দুজনে একসাথে।
দুলাভাই বলল, আর তোর দুলাভাই বলল যে ঢাকায় মা মেয়ে বড় লোকের বাড়ি আছে, টাকা পয়সা দিয়েছে, দুই মেয়ে নিয়ে আসো।
সবাইকে আল্লাহ হাফেজ।
সেদিন সেদিন ওই গেছিল যাই আর ওর বৌমারে খাবার দাবার ঠিক করে এমনি রুটি টুটি খায় না কোনো।